আসসালামু আলাইকুম। বেতরের নামাজে দোয়ায়ে কুনুত যদি কেউ ভুলে না পড়ে তাহলে কি নামাজ আদায় হবে, নাকি সহসিজদা দিলে নামাজ আদায় হয়ে যাবে? অথবা যদি কারো দোয়ায়ে কুনুত মুখস্থ না থাকে সেক্ষেত্রে সে কিভাবে নামাজ আদায় করবে? আজকের এই ভিডিওতে এই আলোচনা করা হবে ইনশাআল্লাহ। দোয়ায়ে কুনুত পড়া 14টি ওয়াজিবের মধ্যে একটি, অর্থাৎ নামাজের ওয়াজিব 14টি, তার মধ্যে একটি হলো বেতরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া। এটি হানাফি মাযহাবের একটি নিয়ম, হাদিস দ্বারা প্রমাণিত। এখন যদি কেউ দোয়ায়ে কুনুত অনিচ্ছাকৃতভাবে পড়ে না, অর্থাৎ ভুলে পড়ে নাই, সেক্ষেত্রে যদি সে সিজদায় সাহু দেয়, অর্থাৎ সসিজদা দেয়, তাহলে তার নামাজ আদায় হয়ে যাবে। কিন্তু যদি সে ইচ্ছাকৃতভাবে দোয়ায়ে কুনুত না পড়ে তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে। এখন যেই লোকটার দোয়ায়ে কুনুত মুখস্থ নাই সে কি করবে? সে যদি অন্য দোয়া, যেমন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই দোয়া পড়ে তাহলে তার ওয়াজিব আদায় হয়ে যাবে, সসিজদা লাগবে না। প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করবেন।